Organization for the Recognition of Bangla as an Official Language of the United Nation, আমাদের এই অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে মহান 21 এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, সাবেক রাষ্ট্রদূত এবং আমাদের গৌরব এবং গর্বের প্রতীক এই অর্গানাইজেশনের সম্মানিত প্রেসিডেন্ট প্রবীণ মুরব্বী তুজাম্মেল হক টনি হক সাহেব, আজকে অনুষ্ঠানের সুযোগ্য পরিচালক, যিনি খুব সুন্দরভাবে অনুষ্ঠান শুরু থেকে